আমি BJP-র তরফ থেকে বলছি, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার তরফ থেকে আমি কালকে রেখাদিকে নিয়ে এসেছিলাম আমাদের কালীতলা অঞ্চলে। আমাদের কালীতলা অঞ্চল, শমশেরনগর সমস্ত গোটা এরিয়া দেখানোর পরে, ঘোরানোর পরে জনসমর্থন দেখে শ্যামলবাবু আমার দোকান বন্ধ করে দিয়েছে, বাজারে বসতে দেয়নি। আমার অপরাধ রেখাদির সাথে ঘোরা, আমার BJP party করা, তার জন্য আমার অপরাধ। বাজার থেকে আমার এই দোকান সমেত, মালপত্র সমেত আমাকে বেরি করে দিয়েছে। কেউ কোনো কথা বলেনি। থানাও পর্যন্ত বলেছে যে আমি কিছু করতে পারবো না, বাজার কমিটি শ্যামল যা করবে সেটাই হবে। এই হচ্ছে রাজনীতি, TMC রাজনীতি, এই হচ্ছে কালীতলা অঞ্চলের রাজনীতি শ্যামল চালাচ্ছে।
এই দেখুন, আমরা এই কালীতলা বাজার থেকে চলে এসেছি আমাদের দোকান নিয়ে এই গাড়িতে এই চলে এসেছি। সেই ভিডিওটা এই করেছি। দেখুন, প্রুফ করার জন্য আশপাশটা দেখাচ্ছি। এটা আমাদের বাড়ি সামনে, এই আমাদের দোকান, দোকানের সামনে গাড়ি রাখা আছে, ঠিক আছে।
দর্শক, শুনলেন, আমি তো আজকে দার্জিলিংয়ে উঠছি, এখন তো কার্শিয়াং পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে এই ভিডিওটা শুনছিলাম যে রেখা পাত্রকে নিয়ে এলাকাতে ঘুরেছেন বলে BJP-র মহিলা মোর্চার যিনি, তার দোকান দিতে দেওয়া হচ্ছে না। মানে কি অত্যাচার, আবার কি শুরু হয়েছে? রেখা পাত্র মানে বুঝতেই পারছেন, বসিরহাটের BJP-র প্রার্থী, তাকে এলাকাতে ঘুরিয়েছেন নিয়ে এসে। এই সময় তো প্রচারের সময় মানুষ তো ঘোরাতেই পারেন, পলিটিক্যাল পার্টির লোকেরা তারা ঘোরাতেই পারেন। তার জন্য তার দোকান দিতে দেওয়া হচ্ছে না, দোকান দিতে দেওয়া হচ্ছে না, মানে ভাবুন কি আবার শুরু হয়েছে। মানে প্রার্থীকে নিয়ে একটু প্রচারে বেরিয়েছেন বলে দোকান দেওয়া যাবে না, কি শুরু হয়েছে? আমি জানি না কি করবে প্রশাসন বা কি করবে নির্বাচন কমিশন, তবে এটুকু বলতে পারি আবার কিন্তু সেই এক পরিস্থিতি তৈরি হচ্ছে। এই যে যারা এইসব করছেন, হয়তো এরপরে আরো বড় কিছু ঘটাবেন, রেজাল্টের পরে হয়তো আরো বড় কিছু ঘটানোর চেষ্টা হবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যদি বড় কোনো ঘটনা ঘটে, অশান্তি, এইরকম অত্যাচার হয়, কলকাতা হাইকোর্ট কিন্তু খোলা আছে, ওখানে কিন্তু মামলা হবে। আর ওখানে মামলা হওয়া মানেই যদি সেন্ট্রাল এজেন্সির উপরে তদন্তের ভার দিয়ে দেওয়া হয়, তাহলে কেল্লা ফতে। আজকে হয়তো দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, হয়তো এরপরে আরো অশান্তি পাকানোর চেষ্টা হবে। আমি সেই জন্য বলছি, এখন থেকে সাবধান করছি। যারা এখনো সাবধান হননি 21-এর ভোটের পরে, 21-এর ভোটে যে অশান্তি হয়েছিল, ভেবেছিলেন অনেকে যে ও দিদির পুলিশ তো কিছুই করবে না, কিন্তু কি হলো শেষ পর্যন্ত? কলকাতা হাইকোর্টে মামলা হলো, এনকোয়ারি হলো, সিবিআই এনকোয়ারির অর্ডার হলো এবং তার জেরে অনেকে এখনো জেলবন্দি। এইসব দেখে কি এখনো কি হুঁশ ফেরে না নাকি? অনেকটা ফিরেছে, আমি দেখছি এবার অশান্তি তুলনায় কম হচ্ছে, অনেকটা ফিরেছে, কিন্তু কিছু কিছু লোক দেখছি এখনো সেই ওই রকম ভাবছেন যে আমরাই শেষ কথা, আমরা যা বলবো তাই, আজকে দোকান বন্ধ করে দেবো, কালকে হামলা করব, পরের দিনে লুট করব, তারপরে খুন করব, ভাবছেন যে এইভাবেই আবারও কেটে যাবে। যারা এখনো সাবধান হননি বুঝবেন ঠেলা। আর আমি সাধারণ মানুষকে বলবো, দেখুন অত্যাচার, এটা কি? আর প্রশাসনেরও দেখা উচিত, পলিটিক্যাল পার্টির যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও দেখা উচিত। খুব তো বলেন যে আমরা মানুষের রায় নিয়ে আমরা থাকতে চাই, আমরা আছি, তো কেন এই ধরনের অভিযোগ আসছে? মিথ্যা অভিযোগ করছেন মহিলা, ভিডিও তো নিজেরা করেছেন, ছেড়েছেন, মিথ্যা অভিযোগ করছেন, খোঁজ নিন না। রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলা কমপ্লেন করছেন যে আমাকে এ হচ্ছে না, দোকান দিতে দেওয়া হচ্ছে না, কমপ্লেন করছেন তারা। কখনো কখনো মনে হয় জানেন তো, এই সেই কুকুরের লেজ সোজা হওয়ার নয়, কি করে সোজা হবে? তবে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, ক্ষোভ বাড়লে যদি একটা সময় লিমিট ক্রস করে যায়, তার খুব খারাপ ইফেক্ট হয়ে যায়। আজকে যারা দোকান বন্ধ করছেন, যদি কখনো পরিবেশ পাল্টে যায়, মানে পরিবর্তনের ইঙ্গিত চলে আসে এই ভোটেতেই বা আসে পরবর্তী সময় পরিবর্তন, তখন বুঝতে হবে ঠেলাটা, তখন বুঝতে হবে ঠেলাটা। আর যারা এখনো যারা ভাবছেন ও দিদি বাঁচিয়ে নেবেন, দিদি তো অনেক চেষ্টা করেছেন শাহজাহানকে বাঁচাতেও, পেরেছেন? শাহজাহানের পাশে থেকে তো অনেক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, পেরেছেন? সুতরাং যারা এসব করছেন একটু ভেবেচিন্তে করুন আমার মনে হয়, নাহলে নিজে নিজে বিপদে পড়বেন এবং সেই সঙ্গে পরিবারটা বিপদে পড়বে, যেমন পরিবারটা এই মুহূর্তে বিপদে পড়েছে শাহজাহানের বা আরো এই ধরনের। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে। এবং আমি এখন দার্জিলিংয়ে উঠছি, আর দার্জিলিংয়ে থাকলেও যা যা খবর বাংলাতে মানে কলকাতা থেকে পাবো বা রাজ্যের অন্য প্রান্ত থেকে পাবো, আমি কিন্তু আপডেট একেবারে দিতে দিতে যাব। এখন জাস্ট উঠছি দর্শক, নজর রাখুন Arambagh TV।